কপির জমিতে অনেক আগাছা হয়, তাই আমরা আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি যাতে এই সে কপিগুলো ভালো হয় এবং বড় হয়, গাছগুলো অনেক সুন্দর হয়। এই জমিতে অনেক ঘাস, তার জন্য এই জমিতে ঘাস আমরা স্প্রে করব। কিন্তু সমস্যা হলো এই জমিতে কিছু বেগুনের চারা গাছ লাগানো আছে। ঘাস মেরে স্প্রে করলে বেগুনের চারা গাছ মরে যাবে, তার জন্য শিশি বেগুনের চারা গাছগুলো ঢেকে দিচ্ছি যাতে না মরে। যেহেতু জমিটা নিড়ানো কমপ্লিট, তার জন্য যে ঘাসগুলো আছে ঘাসগুলো আমরা এক জায়গায় বহে পালা দেবো, যাতে জমিটা, কপির জমিটা অনেক পরিষ্কার লাগে এবং গাছগুলো দেখতে ভালো লাগে। কিন্তু দেখতে দেখতে খাওয়ার টাইম হয়ে গেলে, তার জন্য আমরা হাতগুলো পরিষ্কার করে নিচ্ছি খাওয়ার জন্য, এবং সময় হয়ে গেছে নাস্তা পান করার জন্য। তো দেখতে পাচ্ছেন নাস্তা পান করে আমাদের কাজ প্রায় শেষ। তো দেখতে থাকুন, আসসালামু আলাইকুম।